বাজি কারখানায় ভ*য়া*বহ বি*স্ফো*রণ, মৃ*ত পাঁচ পরিযায়ী শ্রমিক, আ*হ*ত উনত্রিশ। বিস্ফোরণের তীব্রতা গোটা কারখানায় গুঁড়িয়ে দিয়েছে।
ভয়াবহ দুর্ঘটনা Punjab এর বাজি কারখানায়। বৃহস্পতিবার রাতে Punjab এর মুক্তসর জেলার সিংঘিওয়ালা গ্রামে ওই বাজি কারখানায় বিস্ফোরণের জেরে প্রাণ গেল পাঁচ পরিযায়ী শ্রমিকের। ঘটনায় আহত হয়েছেন আরো উনত্রিশ জন, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল। লাম্বির ডিএসপি জসপাল সিং বলেন, আগুন নেভানোর পাশাপাশি ধ্বংসস্তূপ সরিয়ে সেখান থেকে পাঁচজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পাশাপাশি উনত্রিশ জন আহতকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। তারা বর্তমানে মুক্তসর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ওই অঞ্চলে উদ্ধার কাজ এখনো জারি রয়েছে। আর কেউ ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছে কিনা তা দেখা হচ্ছে। পাশাপাশি কি কারণে এই দুর্ঘটনা ঘটলো তা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, বৃহস্পতিবার রাত আটটা নাগাদ এই বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গোটা কারখানা ভেঙে গুঁড়িয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হরিয়ানা সীমানার নিকটবর্তী অঞ্চলে অবস্থিত ওই বাজি কারখানায় আতশবাজি উৎপাদন এবং প্যাকেজিং এর কাজ চলে। ওইখানে কাজ করতে আসা বেশিরভাগ শ্রমিকই ছিলেন পরিযায়ী শ্রমিক। প্রাথমিক তদন্তের পর মুক্তসারের পুলিশ সুপার অখিল চৌধুরী বলেন, দুর্ঘটনাবশত কাজ চলাকালীন বিস্ফোরণের ঘটনা কারখানার ভেতরে ঘটে, যার জেরে পুরো কারখানাটি ধসে পড়ে যায়। আগুনের চেয়েও কারখানা ভেঙে পড়ার জেরে তার নিচে চাপা পড়ে হতাহতের ঘটনাটি ঘটেছে। National bureau report, News Vanguard.